জয় গুরু। আজকের আলোচনায় এটাই আমি আলোচনা করার চেষ্টা করব যে দূরের সাড়া মানুষ কিন্তু গ্রহণ করতে পারে এবং সেই সাড়া অনুযায়ী কাজ করতে পারে যদি তার সেরকম টিউনিং হয়। অবশ্যই অত্যন্ত অনুভূতিলব্ধ একটি মনের প্রয়োজন এই জন্য, এবং অত্যন্ত সূক্ষ্ম অনুভূতি সম্পন্ন মন এবং অত্যন্ত ভালোবাসা, এটাই পারে দূরের সাড়াকে গ্রহণ করতে। একটি বাস্তব ঘটনা দিয়ে এটি আমি আপনাদের সামনে উপস্থাপিত করব। এখন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র 1921 সালের এপ্রিল মাসে তিনি তার সমস্ত শিষ্যদেরকে ওই তিনি যেখানে তার যেখানে বাড়ি, বর্তমান বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে, সেই পদ্মাতে প্রত্যেককে তেল মাখিয়ে চান করিয়ে দেন। এবং সেই তারপর থেকে দেখা গেল ঠাকুর অসুস্থ হয়ে পড়লেন। দেখুন, এই অসুস্থতা কিছুতেই কাটছে না, গলায় ব্যথা, বুকে শ্লেষ্মা, হার্টের গণ্ডগোল, আরও নানা ধরনের কমপ্লিকেশন শুরু হলো। তো একদিন এবং শরীর আস্তে আস্তে শুকিয়ে যেতে আরম্ভ করলো, অর্থাৎ অত্যন্ত দুর্বল হয়ে যেতে আরম্ভ করলো। তখন শ্রদ্ধেয় সুশীলচন্দ্র বসু, তার প্রিয় ভক্ত এবং পার্ষদ, তিনি বললেন যে মানে একান্তে ঠাকুরকে দেখতে পেয়ে বললেন যে, আচ্ছা ঠাকুর, আপনার মতো এই অপাপবিদ্ধ দেহে রোগ জীবাণু কি করে এলো বা রোগ জীবাণু কি করে বা বংশবিস্তার করতে পারছে, অর্থাৎ আপনার রোগ হয় কি করে? তখন এবং তারপরে তিনি বললেন, শুনেছিলাম যে শেষে রামকৃষ্ণদেবের যখন ক্যান্সার হয়েছিল তখন নরেন্দ্রনাথ যখন জিজ্ঞেস করেছিলেন এই কথা, তখন তিনি নরেন্দ্রনাথকে বলেছিলেন যে তোদের সবার পাপ তাপ ঘাড়ে নেবার জন্যই তো আমার এই রোগ। হ্যাঁ, এই কথা তিনি বলেছেন। আপনার ক্ষেত্রেও কি ব্যাপারটা তাই? ঠাকুর বলেছিলেন, আমি জানি না আমি রামকৃষ্ণদেব বা এরকম মহাপুরুষের মতো কিনা, তবে আমার মনে হয় যে আমি যদি আমার মতো একান্ত থাকতে পারতাম তাহলে হয়তো রোগ ব্যাধি হতো না, কিন্তু আমাকে তো সবাইকে নিয়ে চলতে হয়। তাই দেখেন না গঙ্গাতে কত ময়লা ভেসে যায়, সেরকম আমার উপরেও বহু কাম, ক্রোধ, লোভ মানে প্রভাবিত করেছে। তাই পরিবেশের প্রভাব আমাকে কম বেশি অবশ্যই প্রভাবিত করেছে, তার জন্যই এই ব্যাধি। ঠাকুর এই কথা বলেছিলেন। তো যাই হোক, এবং নিঃসন্দেহে তাই ঠাকুরের যে অসুখ বিসুখ সেগুলো তো আমাদের পাপের জন্য। যাক, সেগুলো হয়তো নিয়ে অনেকে প্রশ্ন তুলবেন, কিন্তু বক্তব্য কিন্তু বিষয় কিন্তু এটাই। তো যাই হোক, তখন তিনি ঠাকুর যেহেতু অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন এবং বহু চিকিৎসক চিকিৎসা করছিলেন, কিন্তু কোনো কিছুতেই ভালো হচ্ছিল না। তার মাস্টারমশাই শশীভূষণ মিত্র, তিনিও ডাক্তার, তিনিও চিকিৎসা করতেন। গোকুলচন্দ্র নন্দী, অত্যন্ত নামকরা গোকুলচন্দ্র, গোকুল ডাক্তার যাকে বলতেন, ঠাকুরের তিনি চিকিৎসা করতেন, আরও অনেক ডাক্তার চিকিৎসা করতেন এবং হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক সব রকম করেও কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না। এমনকি টিবি রোগীর যিনি বিশেষজ্ঞ ছিলেন সেই সময় ডক্টর গোপাল চ্যাটার্জি, তাকে ডেকে আনা হয়েছিল এবং তিনি পরীক্ষা করে বলেছিলেন ঠাকুরের টিবি হয়েছে, টিউবারকিউলোসিস, এবং সেই অনুযায়ী তিনি ইঞ্জেকশন দিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে ডাক্তার আর এল দাস, তিনি এসে, আর এল দত্ত সরি, তিনি এসে বলেছিলেন ঠাকুরের টিবি আদৌ হয়নি, ইঞ্জেকশনটা দেওয়া অন্যায় হয়েছে, এটা এক ধরনের ম্যালেরিয়া, বিভিন্ন টাইপ আছে, এটা এক ধরনের ম্যালেরিয়া হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত ঠাকুরকে কার্শিয়াংয়ে যেতে বলা হয় এবং 1922 সালের 27শে মে, ডেটটা হচ্ছে এই 1922 সালের 27শে মে ঠাকুর কার্শিয়াং যাত্রা করেন। সেখানে অনেকেই ছিল ঠাকুরের সাথে, ঠাকুরের মা এবং আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা কার্শিয়াং চলে গেছে। ইতিমধ্যে সুশীলদা একদিন কলকাতায় এলে তিনি হীরালাল দাসের কাছে থাকতেন মানিকতলায়, মানিকতলায় হীরালাল দাসের বাড়িতে তিনি থাকতেন। সেদিন এসেছেন এবং তিনি ধ্যানে বসেছেন এবং ধ্যানে বসার সাথে সাথেই তিনি দেখছেন ঠাকুর রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট পাচ্ছেন। অবাক হয়ে গেলেন। আবার যখন ধ্যানে বসলেন, দেখেন আবার পরপর তিনবার তিনি ধ্যানে দেখলেন যে ঠাকুর রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট পাচ্ছেন, যন্ত্রণায় একেবারে নীল হয়ে যাচ্ছেন। তখন আর সেই কথা তিনি হীরালাল দাসকে বললেন যে একই দেখছি আমি। আর ঠিক সেই সময় ঠাকুরের যে মাস্টারমশাই শশীভূষণ মিত্র একটি টেলিগ্রাম নিয়ে এসে বললেন যে ঠাকুর অত্যন্ত অসুস্থ, এখনই আমাদের যেতে হবে কার্শিয়াং। তখন সুশীলদা বললেন আমিও যাব, এবং তিনিও কার্শিয়াংয়ের উদ্দেশ্যে গেলেন এবং কার্শিয়াংয়ে গিয়ে দেখলেন ঠাকুর রোগ যন্ত্রণায় একেবারে নিথর হয়ে পড়েছেন। ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবী গেছেন ডক্টর আর এল দত্তকে নিয়ে আসার জন্য, এবং সেই অন্যান্য যারা ছিলেন তারা প্রত্যেকেই গেছেন নিজ নিজ কাজে। এবং সুশীলদা দেখছেন সেই বাড়িতে তখন একমাত্র উপস্থিত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বোন ভগ্নী প্রসাদী, গুরুপ্রসাদী মা এবং ঠাকুরের স্ত্রী পূজনীয় বড় মা। এখন সুশীলদা ঠাকুরকে দেখছেন তিনি আস্তে আস্তে শ্রিঙ্ক করে যাচ্ছেন, শ্রিঙ্ক করে যাচ্ছে মানে নিথর হয়ে যাচ্ছেন যাকে বলে। তখন সুশীলদা থাকতে না পেরে হঠাৎ মানে গুরুপ্রসাদী মাকে ডেকে এনে বললেন যে তুমি এবং পূজনীয় বড়মা এসে জল দাও, এবং জল ঢালতে বললেন এবং সুশীলদা জল ঢালতে শুরু করলেন। ওরা জল আনছে, সুশীলদা ক্রমাগত জল ঢেলে যাচ্ছেন। অনেক পরে, বহু জল ঢালার পরে ঠাকুরের চেতনা এলো। তিনি চেতনা লাভ করার পরে আস্তে আস্তে বললেন, সুশীলদা এসেছেন, আজকে আপনি এসেছেন বলে আমি আমার প্রাণ পেলাম, কারণ তা না হলে শরীর থেকে প্রাণ বেরিয়ে যেত। কারণ অন্যান্যরা আমার এই নানান ধরনের কমপ্লিকেশন দেখে আমার গলার, আমার বুকের মানে সর্দি অর্থাৎ শ্লেষ্মা, হার্টের গণ্ডগোল ইত্যাদি দেখে জল ঢালতে সাহস পেত না, কিন্তু আপনি কোনো রকম কনসিডারেশন না করেই যেভাবে অনবরত জল ঢেলে গেছেন, তার ফলে আমি যেন সুস্থ হলাম, অর্থাৎ আমার শরীরে প্রাণ ফিরে এলো। একথা ঠাকুর নিজে বলেছেন। আর সুশীলদা বলছেন তার মানে ঠাকুর আমাকে ধ্যানে সত্যি সত্যিই দেখা দিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ঠাকুর অসুস্থ হয়েছিলেন, এই তখন তিনি ছিলেন কার্শিয়াংয়ে। এখন এই কার্শিয়াংয়ের ঘটনা, কার্শিয়াংয়ে ঠাকুরের কি ঘটছে তা সুশীলদা জানতে পারছেন কিভাবে? এর একটি উত্তর হচ্ছে এই, সুশীলদা নিজে দীর্ঘদিন ব্রহ্মচর্য পালন করেছেন এবং সুশীলদা সেই অর্থে সুশীলদার মনটাও অত্যন্ত অনুভূতি সম্পন্ন এবং তিনি সত্যি সত্যিই যাকে বলে ইষ্টকেন্দ্রিক ব্যক্তিত্ব, অত্যন্ত একনিষ্ঠ ভক্ত এবং ঠাকুর যা বলেন তাই করেন। ঠাকুরের প্রতি অত্যন্ত মানে ঠাকুরকে ভালোবাসেন তার সমস্ত মন প্রাণ আত্মা দিয়ে, যার ফলে হয়তো এটা সম্ভব হয়েছিল। তো এই নিয়ে ঠাকুর একবার একটি এরকম প্রশ্নের উত্তর দিয়েছিলেন। মিস সিমার বলে একজন আমেরিকান লেডি ঠাকুরের কাছে এসেছিলেন, রে আর্চার হাউজারম্যান, অর্থাৎ তার মাকে নিয়ে, তার মায়ের সাথে যে মিস সিমার এসেছিলেন, সেই মিস সিমার ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, আপনারা আলোচনা প্রসঙ্গটা পেয়ে যাবেন, ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে দূরের সাড়া কিভাবে আসে। তখন ঠাকুর এরকম একটা উত্তর দিয়েছিলেন যে যেটার সাথে যা টিউনিং আর থাকলে এটা সম্ভব হয়, একথা বলছেন। এবং তিনি আরও বলছেন যে প্রত্যেকটি ক্রিয়েশন, মানে প্রত্যেকটি সৃষ্টির মধ্যেই একটা স্পেসিফিক ওয়েভ আছে, বলে একটা বিশেষ যাকে বলে তরঙ্গ আছে, যার থেকে কিনা সে স্প্রাউট করে, স্প্রাউট করে মানে সে গজিয়ে ওঠে। এবং তিনি বলছেন বিভিন্ন স্পিসিস যে গজিয়ে উঠেছে সেটাও কিন্তু স্পেসিফিক, যাকে বলে স্পেসিফিক ভাইব্রেশনাল ওয়েভ। তাই ঠাকুর এটা বলতে চাইছেন যে যদি অহংকারকে প্যাসিভ রেখে, অর্থাৎ নিষ্ক্রিয় রেখে কেউ ধ্যান করে, তাহলে বিচিত্র বিচিত্র সাড়া সে পেতে পারে এবং বিচিত্র অনুভব তার কিন্তু হতে পারে, বিচিত্র ধরনের অনুভব বা ছবি তার মনে বা তার মনে কিন্তু একটার পর একটা বিকশিত হতে থাকে টিউনিংয়ের। এবং তিনি উদাহরণ দিচ্ছেন এই বলে যে জোর করে হয় না, যেমন ঠাকুর বলছেন ঘুমের চেষ্টা করলে ঘুম হয় না, মানে ঘুমের চেষ্টা করাটাই ঘুমের অন্তরায়, এটা বলছেন। তো যাই হোক, তারপরে তিনি বলছেন যে মেকানিক্যালি মানে যান্ত্রিকভাবে কিছু ওয়েব সৃষ্টি করে, যেটা মেকানিক্যাল ওয়েভ ধরতে পারে রিসিভার, তার সঙ্গে টিউনিং করা হয়, যেরকম রেডিওতে করা হয়। রেডিওতে ঠিক এই কাজটাই করা হয় যে পার্টিকুলার টিউনিংওয়ালা ভাইব্রেশন দেওয়া হয়, সেই ওয়েবটা, ভাইব্রেশনাল ওয়েবটা সে ধরতে পারে। তো ঠাকুর বলছেন মানুষ যত কনসেন্ট্রিক হয়, অর্থাৎ সোজা কথায় এককেন্দ্রিক হয় বা সুকেন্দ্রিক হয়, অর্থাৎ ইষ্টকেন্দ্রায়িত হয়, ততই সে হায়ার ট্রুথকে, অর্থাৎ উচ্চ উচ্চ শক্তিকে, উচ্চ সত্যকে ধীরে ধীরে অনুভব করতে পারে। এটা আশ্চর্য নয়। অর্থাৎ দূরের সাড়া গ্রহণ করা বা দূরের সাড়া বলা, যেগুলোকে আমরা সাধারণ ভাষায় অনেকে বলে থাকি টেলিপ্যাথি, অর্থাৎ কোনো রকম যন্ত্র ছাড়াই বা কোনো রকম যন্ত্রতন্ত্র ছাড়াই দূরের লোকের মনের সাথে নিজের মনকে একীভূত করা, এটা অসম্ভব নয়। যেরকম শেষে ঠাকুর অনুকূলচন্দ্র যখন নাকি একটা কার্শিয়াংয়ে অসুস্থ ছিলেন, তখন কোথাও এই ঠাকুরের মনের তরঙ্গ এই সুশীলদার মনের তরঙ্গে ঢেউ তুলেছে। কারণ সুশীলদা ওই ঠাকুরের অসুস্থতা নিয়ে চিন্তিত ছিলেন, তাকে নিয়ে তিনি চিন্তা করছিলেন, এবং তার মন যেহেতু উচ্চ শ্রেণীর এবং তিনি যেহেতু কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক, যেহেতু তিনি ইষ্টে কেন্দ্রায়িত মন, তাই ঠাকুরের অসুস্থতা সুশীলদার মনে তরঙ্গ তুলেছে। যার জন্য বারবার সুশীলদা ভার্চুয়ালি দেখতে পাচ্ছেন, যেরকম টিভিতে আমরা দেখি দূরদর্শনে, সেরকম দেখতে পাচ্ছেন ঠাকুর রোগ যন্ত্রণায়, ভীষণ যন্ত্রণায় কাতর হচ্ছেন। এটা তিনি একদম চোখের সামনে দেখতে পেয়েছেন। So it is nothing impossible, এবং সেটা বাস্তবে প্রমাণিত হচ্ছে। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন যে সুশীলদা তার কাছে গিয়ে কিন্তু ওই জল ঢালতে শুরু করলেন, কোনো রকম কনসিডারেশন ছাড়াই। এটা যে চরম বিপজ্জনক হতে পারে সেসব না ভেবেই এটি কী করে হলো? এটাও কিন্তু বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন যে যে আমার সাথে যুক্ত থাকে আমি তাকে বুদ্ধি দান করি। এক্ষেত্রে ঠাকুর যেন, যেহেতু সুশীলদা ঠাকুরের সাথে যুক্ত ছিলেন, মনের সাথে ঠাকুরের উন্নতির জন্য ঠাকুরের সব রকম ঠাকুরকে যেহেতু তিনি মনপ্রাণে ভালোবাসতেন, তাই তার কি করে ভালো হবে তার বুদ্ধিটাও যেন হঠাৎ মাথায় এসে, অর্থাৎ সুশীলদার মস্তিষ্কে এসে একটা তরঙ্গ তুলেছিল, একটা ভাইব্রেশনাল ওয়েভ তৈরি করেছিল, যার ফলে তিনি কোনো দিক কনসিডার না করেই মানে তিনি মানে একের পর এক মানে ঘন্টার পর ঘন্টা ধরে জল ঢালতে শুরু করেন। এটা করা এত সহজ ছিল না, সাধারণ অবস্থায় এটা করা সহজ ছিল না, কারণ পরবর্তী ক্ষেত্রে কেউ নিন্দা করতেই পারতো, বলতেই পারতো যে এটাতে তোমার ক্ষতি হয়ে যাবে, এই ঠাকুরের ক্ষতি হয়ে যাবে চূড়ান্ত। কিন্তু সমস্ত সত্ত্বেও তিনি এটা করেছিলেন এবং ঠাকুরকে বাঁচিয়ে এনেছিলেন। সেই অর্থে যদি বলি, তখন ঠাকুরের বয়স কত? 1922 সাল, এটা ঠাকুর জাস্ট 40 বছর বয়স। হ্যাঁ, তারপরে ঠাকুরের এই যে সুদীর্ঘ জীবন, এর জন্য যদি আমি বলি যে সুশীলদার কোথাও একটা স্পষ্ট ভূমিকা আছে, তাহলে কি খুব ভুল হবে? ভেবে দেখবেন। ভালো থাকবেন। জয় গুরু।